কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
আমি রেডি হয়ে নিয়েছি আর ঠাকুরমশাইও এসে পৌঁছে গেছে। তো ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। চলো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো কি কি হচ্ছে পরপর তোমরা দেখতে থাকো। তো চলো বেশি বকবক করবো না।
কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থস্থানি পুণ্যানি সংকালে ভবস্তে এতে গন্ধপুষ্পে জলায় নমঃ।
Welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা তোমাদের সামনে। আর এটা আমার জীবনের অনেক বড় অনেক বড় একটা খুশির খবর, তো তোমাদের সাথে শেয়ার করার জন্যই চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমি রেডি হয়ে বসে পড়েছি এবার পুজোতে। তো এখানে হবে হচ্ছে কিছু শুদ্ধিকরণের কাজ, যেগুলো হয় পঞ্চামৃত বলে এটাকে, খাওয়ানো হয় পঞ্চম মাসে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু
তো সেই সবই কাজ হচ্ছে। তো দেখতে থাকো তোমরা। আজকে আমি বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো আর এনজয় করো। কার কার এরকম নিয়ম আছে সেটাও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো চলো আমার পুজো স্টার্ট হোক, আর বেশি কথা বলবো না, তোমরা শুনে মনে শান্তি নাও আর ভালোভাবে এনজয় করো।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্যরেত পুণ্ডরী ত্রাহত্তং দেবতায় পূজা পূর্বক শিবলিঙ্গ ত্রাহত্তং পঞ্চভূতত্তং ত্রায় সর্ব দেবেভ্যো দেবীভ্যো কল্যাণং সর্ব।
তো দেখতে থাকো তোমরা।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তারিণী জগৎ তারিণী ত্রাহিতং কর্মহং করিষ্যামি জগৎপূর্ণায় তারমতং কর্মহং করিষ্যে। নব সর্ব গতে দেবী নারায়ণী নমস্তুতে। নম জলায় সম্পদধে শ্রী বিষ্ণবে নারায়ণায় পঞ্চদেবায় ভূতায়।
তো যেটা পঞ্চামৃতটা খাওয়াতে হয় সেই পঞ্চামৃতটাই ঠাকুরমশাই তৈরি করে দিচ্ছে। তো এটা আমাকে খাওয়াতে হবে গর্ভশুদ্ধির জন্য, যেটা তোমাদের দাদাভাই আমাকে এটা খাওয়াবে। তো ঠাকুরমশাই এটা পুরো রেডি করে দিয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে ঠাকুরমশাইটা এতই ভালো, এত তাড়াতাড়ির মধ্যে যে আমায় এত কিছু করেই দিয়েছে, মানে সত্যি খুব ধন্যবাদ, আর কি বলবো। তো দেখতে থাকো তোমরা তারপরে কি হচ্ছে। আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না তোমরা।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।